সুপ্রিয় দর্শকবৃন্দ, আসসালামু আলাইকুম। কেমন আছেন আপনারা? আশা করি আল্লাহর রহমতে ভালো আছেন। যদি চ্যানেলটি ভালো লাগে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, পাশে থাকুন। প্রতিদিনের মতো আজকে এক আপুকে আমার চ্যানেল হাজির করেছি। মিডিয়া কি কারণ আসছে সেটা আপনাকে শোনাবো। আসসালামু আলাইকুম আপু, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম। হ্যাঁ ভালো আছি, আপনি ভালো আছেন?
ইনশাআল্লাহ ভালো আছি। প্রিয় রং কি কালো?
হুম।
এর জন্য কালো ড্রেস পরেছেন না?
হ্যাঁ।
আচ্ছা, আপু কি বিয়ে শাদী হয়েছে? বিয়ে হয়েছে আপনার?
হ্যাঁ বিয়ে হয়েছে।
স্বামী কই?
নাই, চলে গেছে।
স্বামী চলে গেছে।
হুম।
এখন কি নতুন করে সংসার করতে চাচ্ছেন?
তা তো অবশ্য চাই।
তাহলে আপনার পছন্দ কীরকম ছেলে?
কিরকম মনের মতন আমার হইলে।
মনের মতো একটা ছেলে পেলে বিয়ে শাদী বসবেন।
হুম।
এই যে বিয়ে বসতে চাচ্ছেন, বয়স্ক?
বয়স্ক। হুম।
বয়স্ক?
হ্যাঁ।
ও মানে অনেকের বউ মারা গেছে, বউ চলে গেছে, এই সমস্ত পুরুষ
হুম। হ্যাঁ, ভালো মনে সে যদি আমার অপেক্ষা থাকে সারা জীবন, ভালো মনে যেন কোনো খারাপ অত্যাচরণ কথা না বলে, এইরকম একটা আমি মানুষ চাই।
এত তো। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, এরকম একটা মানুষ চাচ্ছেন। তার ছেলে মেয়ে যদি থাকে সমস্যা হবে?
হুম। কোনো সমস্যা নেই, ছেলে মেয়ে থাকলে কোনো সমস্যা নেই। আমার একটা ছেলে আছে।
আপনার একটা ছেলে আছে।
হুম।
দর্শক, এই আপুর সাথে কথা বলে যে জিনিসটা জানতে পারলাম, আপু খুবই দুঃখী নিয়ে একজন মানুষ। আপুর প্রথম স্বামীটা ভালো ছিল না, সারাসারি হয়েছে তো না?
হ্যাঁ, ছাড়াছাড়ি।
এখন নতুন করে সংসার করতে চাচ্ছেন না?
হুম।
আপনার কাছে ধন্যবাদ আমার চ্যানেল সমাজের জন্য। দর্শক, পরবর্তী একটি মেয়ের ভিডিওর জন্য অবশ্যই অবশ্যই অপেক্ষা করবেন।